আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, ঈদ কিন্তু কাছাকাছি চলে আসছে। ঈদে নিজেদের জন্য অথবা প্রিয়জনকে গিফটের জন্য এই গাউনগুলো কিন্তু বেস্ট হবে। কারণ কি, এটা তো যে কাউকে দিবেন পছন্দ করবে, হিজাবি নন হিজাবি, যারা বোরখা পরেন পছন্দ তো করবেই এক। আর দ্বিতীয় কথা, ঈদে পড়তে পারছি, আর ঈদ পরবর্তীতে এগুলো রাফ ইউজ করা যাবে। হ্যাঁ, ভিতরে ইনার করা আছে।
জি।
দেখা যায় কি গর্জিয়াস একটা ড্রেস কিনলেন বা গিফট করলেন, গর্জিয়াস ড্রেস তো কিনেই থাকে সবাই, এরকম একটা সুন্দর কালেকশন গিফট করলে সবাই পছন্দও করবে, রাফ ইউজ করতে পারবে, ঠিক আছে। আর হাতাটা একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, স্মোক করা, এটা কিন্তু তিনটা লেয়ারে করা, হ্যাঁ, যার কারণে ঘেরটা একটু বাউন্সি থাকবে এবং অনেক বেশি। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, সেম থাকছে, সামনে পিছনে সেম র্যাফেলটা থাকছে।
সামনে পিছনে সেম থাকবে। হুম।
এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
36 বডি থেকে 44 পর্যন্ত ফ্রি সাইজ।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। লম্বাটা কত আছে এটা?
লংটা থাকবে 53 থেকে 54 হবে।
53 থেকে 54 পর্যন্ত লং আছে।
53 থেকে 54 হবে, হ্যাঁ।
ব্ল্যাকের মধ্যে এই যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। তো এই গাউনটার প্রাইস কত আছে ভাইয়া?
জি, মাত্র 850 টাকা।
850। আর এটার কাপড়টা বলি ভিউয়ার্স, এটা হচ্ছে কিন্তু সফট থাই প্রিন্টের জর্জেট।
850 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু থাই প্রিন্টের জর্জেট। এটা কাপড়টা ধরলে বুঝতে পারেন, কাপড়টা এত মোলায়েম, এত সফট, যেটা আসলে হাতে না নিলে আসলে বোঝা যাবে না। প্রাইস একই
জি, 850 টাকা। 50 টাকা, জি।
850, তাই না? এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের উপরে খুবই সুন্দর করে প্রিন্ট করা। দামটা একই থাকছে মাত্র 850।
জি, 850 টাকা।
দেখুন গাউনগুলো ভাঁজ করা অবস্থায় কিন্তু একরকম দেখতে লাগছিল, বাট যেটা ওপেন করা হচ্ছে প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। যারা একটু সোবার পরতে পছন্দ করে এই টাইপ কালার দিয়ে দিতে পারেন, ঠিক আছে, বা নিয়ে নিতে পারেন। প্রাইস একই থাকছে।
জি, 850 টাকা।
এইটা আরেকটা কালার সেম 850।
50 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা cream base golden, same price 850।
জি, 850 টাকা। 50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর একটা cream colour blue colour combination, price same 850।
জি, 850 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এইটা আরেকটা কালার হবে, দেখুন ব্রাউন, খুব সুন্দর একটা কালার। আর কাপড়টা না খুবই সফট, প্রত্যেকটা কাপড় আমি ধরে ধরে দেখছি, প্রত্যেকটা কাপড় একই রকম, খুবই সফট আর স্মুথ।
জি।
অনেক সময় কি মানে কালারের জন্য কিন্তু প্রিন্টের জন্য কাপড় একটু আর কি 19-20 হয়, ঠিক আছে, বাট এই কাপড় যেটাই ধরছি আমি ওটাই একদম খুবই সফট অ্যান্ড স্মুথ একটা ফিলিং আসছে, কিন্তু হাতে ধরলে আসলে বুঝতে পারবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
850 টাকা মাত্র।
850।
50 টাকা, জি।
দেন এইটা আরেকটা কালার, অনেক সুন্দর, সোভার একটা কালারে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। দামটা কি আছে?
জি, 850 টাকা।
850। এটা আরেকটা কালার দেখুন, সেম দাম 850-এ।
জি, 50 টাকা, হ্যাঁ।
নেক্সট এটা একটা কালার আছে, সেম প্রাইস থাকবে মাত্র 850-এ।
850 টাকা, হ্যাঁ। লাস্ট।
আরেকটা কালার হবে এটা, একই দাম, অনলি 850 টাকা।
জি, 850 টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে আপনার 80 ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।